এই বিল্ডিংটা খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে মাইলস্টোনের চাইতে বড় কিছু করে যেতে পারে।
ঐতিহ্যবাহী ডেমরা হাজী জয়নুল উচ্চ বিদ্যালয় দীর্ঘদিন ধরে এই দ্বিতল ভবনটি ভঙ্গুর অবস্থায় রয়েছে।
প্রিয় বন্ধুরা, কথা বলছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার ডেমরা ইউনিয়নের হাজী জয়নুল্লাহ উচ্চ বিদ্যালয় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডানে বামে এবং পেছনে বেশ কয়েকটি শিক্ষা ভবন রয়েছে। আমরা এখানে এসে পরিদর্শন করে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে এখানে দোতল বিশিষ্ট একটি বিল্ডিং, তার বেশ কয়েকটি জায়গায় ফাটল দেখা দিয়েছে। আপনারা জেনে থাকবেন যে খুব সম্প্রতি সময়ে বাংলাদেশে কয়েকবার ভূমিকম্প অনুভূত হয়েছে, যার রেক্টার স্কেলে মাত্রা ছিল হচ্ছে পাঁচ দশমিক পাঁচ। তো বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন বাংলাদেশে যদি আট দশমিক আট মাত্রার ভূমিকম্প ঘটে যায় তাহলে বাংলাদেশ পুরো একটা বিপর্যয়ের মধ্যে পড়বে এবং ঢাকা শহরের প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ বিল্ডিং মাটির সাথে মিশে যাবে। সেই পরিপ্রেক্ষিতে তার আঁচ কিন্তু গ্রাম অঞ্চলেও লাগবে। তো এই যে আপনারা একটি বিশাল ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দেখছেন, এটি কিন্তু ডেমরা হাজী জয়নুল্লাহ উচ্চ বিদ্যালয়। এখানে প্রায় দেড় হাজার কোমলমতি শিক্ষার্থী প্রতিনিয়ত পড়াশোনা করেন এবং তারা যে শ্রেণীকক্ষে পড়াশোনা করেন সেই শ্রেণীকক্ষের বেশ কয়েকটি জায়গায় আমরা ফাটল লক্ষ্য করেছি। তো এখানকার যারা কর্তৃপক্ষ আছেন তাদের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব যে তারা এরকম একটি ক্ষতিগ্রস্ত বিল্ডিংয়ে বাচ্চাদেরকে পড়ানো নিয়ে কি ব্যবস্থা নিচ্ছেন।
আমরা এখানে খুব ভীতির মধ্যে আছি এই কারণে যে বিল্ডিংটা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিংটার পিছনে আছে একটা বড় ধরনের পুকুর। এই পুকুরে মাছ চাষ হয়। পিছন দিক থেকে মাছ মাটি খেয়ে ফেলার কারণে পিছনের দিকটা একেবারে মাটি শূন্য হয়ে পড়ছে, যা ফাউন্ডেশন পর্যন্ত দেখা যায়। তো এরকম শুধু আজকের ঘটনা, এরকম হয়েছে আজ থেকে বেশ কয়েক মাস আগেই। আমি এই যে এই ফাটল দেখার পর দেখার পরেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে ইউএনও ইউএনও মহোদয় এবং জেলা পরিষদে আমি আবেদনপত্র পাঠাই যাতে এইগুলো তারা একটা আমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারে। কিন্তু এখন পর্যন্ত কোনো এখন পর্যন্ত কোনো এই এর পারপাসে কোনো বাজেট বরাদ্দ হয় নাই। বিশেষ করে যখন ঢাকায় মাইলস্টোন ওইখানে বিমান বিধ্বস্তর কারণে অনেক শিক্ষার্থী পড়ে যায় এবং একচল্লিশ জনের মতন মৃত্যুবরণ করে। ওই সময়ে আমি যাতে মাইলস্টোনের মতন এখানেও সেরকম পরিবেশ সৃষ্টি না না হয় এবং যাতে কোনো মায়ের বুক খালি না হয়, সেজন্য এই বিল্ডিংটা খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে মাইলস্টোনের চাইতে বড় কিছু করে যেতে পারে। যেহেতু এইখানে ছয়টা শ্রেণীকক্ষ আছে, ছয়টা শ্রেণীকক্ষে কমপক্ষে পাঁচশো ছেলে মেয়ে আছে। যদি কোনো অট্টালিকা বিধ্বস্তের দিকে যায়, তাহলে এই পাঁচের থেকে সাড়ে পাঁচশো জন কেউই রক্ষা পাবে রক্ষা পাবে না। এবং শিক্ষকদের জন্য একটা রুম আছে, শিক্ষক মণ্ডলী সহ এই অকাল মৃত্যুর কোলে তারা ঢলে ঢলে পড়বে।
আসলে ঐতিহ্যবাহী ডেমরা হাজী জয়নুল উচ্চ বিদ্যালয় দীর্ঘদিন ধরে এই দ্বিতল ভবনটি ভঙ্গুর অবস্থায় রয়েছে। তার পাশেই অর্থাৎ দক্ষিণ পাশে রয়েছে একটি পুকুর, পরিত্যক্ত পুকুরই বলা চলে। যদি পুকুরটি ভরাট করা হয় তাহলে দেখা যাবে যে ভাঙ্গনের কিছুটা রিস্ক কম হবে। আর যদি তা না করা হয় তাহলে যত দ্রুত সম্ভব ভবনটি পুনঃসংস্কার অর্থাৎ ভেঙে ফেলে দিয়ে নতুন করে ভবন করলে স্কুলের শিক্ষার্থী এবং শিক্ষক অফিস রুম রয়েছে এবং টিচার্স কমন রুম রয়েছে এখানে, এবং ক্লাস টেনের শিক্ষার্থীদের ক্লাসরুম রয়েছে। যদি এটা সংস্কার না করা হয় তাহলে যে কোনো মুহূর্তে এটা ধসে প্রাণহানি ঘটতে পারে।